তো hello guys, welcome back to my another video and welcome back to my another vlog. তো আজকের ব্লগটা বেশি বড় করতাম না, একটা শর্ট ব্লগ। আর এটা হচ্ছে দেখতেছো, এটা আমার মশাত্তো বোন, আর এই যে বৌদি, তোমরা আশা করি বুঝেই নিছো। আর এটা হইছে অ্যানিভার্সারি ডেকোরেশন, তোমরা কমেন্ট বক্সে জানাইও কীরকম হইছে। আর দেখতে দেখতে শুরু হয়ে গেল আমাদের বাড়ির অ্যানিভার্সারি প্রোগ্রাম। আর তোমরা দেখতে পেতেছো সবাই কি সুন্দরভাবে সেলিব্রেশন করতেছে। এরই মধ্যে আমি আর মামা ফটো তোলার মধ্যে ব্যস্ত। এদিকে দেখি প্লেটের মধ্যে ধান দুব্বা আর কেক নিয়া সবাই রেডি, আর মালা নিয়েও রেডি। এরই মধ্যে শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব, অর্থাৎ মালা বদলের পর্ব। একজন আরেকজনের মালা বদল করছে। তারপর শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠানের তৃতীয় পর্ব, অর্থাৎ সিঁদুর দান। এই মধ্যে দিয়ে দেখে নিলাম একটা বেস্ট মোমেন্ট। তারই মধ্যে দিয়ে শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠানের চতুর্থ পর্ব। তারপর শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠানের পঞ্চম পর্ব, অর্থাৎ ফটো তোলা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই like, share and comment করবা, অ্যান্ড আমার পেজটা ফলো করতে ভুলবা না। Tata, bye.